এখন বলবেন হুজুর প্রথমে বিবাহের শর্ত কেন? মহতারাম হাজরিন, বিবাহের শর্ত এজন্যই আজকে গোটা সমাজ নষ্ট হয়ে গিয়েছে, আজকে গোটা সমাজ নষ্ট হয়ে গেছে। আমরা বলতেছি সময়টা খুবই খারাপ, যুগকে গালি দিচ্ছি, সময়কে গালি দিচ্ছি, আর বলতেছি সময়ের পালা কমে আমার সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সময়ের কারণে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, সময়ের কারণে বিবি নষ্ট হয়ে যাচ্ছে। আসলে কি সময়ের দোষ না আমি বাবার দোষ? আগে বুঝতে হবে কেন সন্তান নষ্ট হচ্ছে। যেহেতু ক্লাস, আমাকে রোগ নির্ণয় করতে হবে। আজকে সমাজটা যে নষ্ট হচ্ছে, সমাজ নষ্টের কারণ কি সেটাকে আমাকে চিহ্নিত করতে হবে। কোন জায়গায় আমি ব্যথা পেয়েছি সেই জায়গায় আমাকে মলম লাগাইতে হবে। ব্যথা পেয়েছি এক জায়গায়, মলম লাগাবো অন্য জায়গায়, আর জীবনে ব্যথা ভালো হবে? কথা বলেন, আজীবনেও ব্যথা ভালো হবে না। আমার রোগ কোথায় সেটা নির্ণয় করতে হবে আগে। সমাজ নষ্ট হচ্ছে, সমাজে বসবাস করে কারা, তারা নষ্ট হওয়ার কারণে সমাজ নষ্ট হচ্ছে, দেশ নষ্ট হচ্ছে। সমাজে বসবাস করে মানুষ, মানুষ নষ্ট হওয়ার কারণে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ কাকে বলে? মানুষ বলা হয় আমি আপনাকে মানুষ বলে, আমার সন্তানকে মানুষ বলে, আমার ছেলেকে মানুষ বলে, আমার মেয়েকে মানুষ বলে। আজ আমাদের সমাজের শতকরা 95% মানুষের অভিযোগ হলো আমার সন্তান কথা শুনে না। ঠিক কিনা? ঠিক কিনা? শতকরা 95% আলেম হোক কিংবা গায়রে আলেম হোক, শিক্ষিত হোক কিংবা মূর্খ হোক, শহর হোক কিংবা গ্রামের হোক, ধনীর হোক কিংবা গরিবের হোক, শতকরা 95% মানুষের মন্তব্য সন্তানটা ভালো না, সন্তান কথা শুনে না, মেয়ে কথা শুনে না। কারণটা কি? এটা আগে বাই করতে হবে আমাকে, এরপরে আমার সলিউশন। আগে রোগ নির্ণয় করতে হবে। সন্তান কথা শোনে না, এর প্রথম কারণ হলো সন্তানকে যেইভাবে পালন করা দরকার ছিল সেইভাবে আমি পালন করতে পারি নাই। ঠিক কিনা? দেখবেন এই পৃথিবীতে যত মাখলুকাত আছে, যত প্রাণীকুল আছে, একদম ছোট্ট একটা প্রাণীর নাম হলো মুরগি। ঠিক কিনা? সবচাইতে বড় আশরাফুল মাখলুকাত, সবচাইতে বড় দামি মাখলুক প্রাণীর নাম হলো মানুষ। মানুষের চাইতে দামি কোনো প্রাণী আছে? কথা বলেন, মানুষের চাইতে দামি কোনো প্রাণী নাই। মুরগির চাইতে কম দামি কোনো প্রাণী আছে? 150 টাকা যার মূল্য কেজি, ঠিক কিনা? পোলট্রি মুরগির দাম কত? পাঙ্গাস মাছ কত? আপনার এলাকায় 500, আমার এলাকায় 150। 150 কিনা? পোলট্রি মুরগির দাম 150, পাঙ্গাসের দাম 150। এখন শুনে 150 টাকা একটা প্রাণী পালনার জন্য ডাক্তার গবেষক বিন্দুরা তারা নিয়ম বের করে দিয়েছেন। কোনো ব্যক্তি যদি মুরগির ফার্ম দেয়, পোলট্রি মুরগির, তাকে আগে প্রশিক্ষণ দিতে হয় মুরগি কত বছর বয়সে তার ফার্মে উঠাবে, এবং ফার্মে উঠানোর পর প্রথমে কোন মেডিসিন খাওয়াবে, 7 দিন পর কি মেডিসিন ব্যবহার করবে, 10 দিন পর কোন মেডিসিন ব্যবহার করবে, 15 দিন পর তাকে কোন ভিটামিন খাওয়ানো হবে, কি পরিমাণ ওজন আসলো, আছে কিনা?
আছে কিনা? এবং খামারের ভিতরে কে প্রবেশ করতে পারবে, কে পারবে না, প্রবেশ করার পূর্বে খামারের জন্য পৃথক জুতা থাকে, খামারে প্রবেশ করার পূর্বে পৃথক পোশাক থাকে, যে পোশাকটা জীবাণুমুক্ত, যে জুতাটা জীবাণুমুক্ত। খামারে প্রবেশ করার আগে আগে বিভিন্ন পানি, ওষুধ মিশ্রিত বিভিন্ন পানির দ্বারা হাত ধুইতে হয়, পা ধুইতে হয়। ভুল বললাম? ভুল বললাম? কথা শুনবেন, বুঝবেন। এইগুলো এইভাবে নিজেকে পরিচ্ছন্ন করে, জীবাণুমুক্ত করে পটাশের পানি দিয়ে পাও ধুয়ে আমাকে খামারে ঢুকতে হয়, মুরগি যাতে করে ভাইরাস না হয়, মুরগি যাতে করে মারা না যায়। দেখবেন যারা পাঙ্গাস ব্যবসা করে, মৎস্য চাষি যারা, মাছ ছাড়ার পূর্বেই পুকুরকে প্রস্তুত করে, মুরগি ওঠানোর পূর্বেই খামারকে প্রস্তুত করে, ঠিক কিনা? ভুল বললাম না? মুরগি আগে ওঠায় পরে খামার বাউ করে, আগে মাছ ছাড়ে পরে পুকুর বাউ করে। আগে মাছ ছাড়ার পূর্বেই আগে পুকুরকে সুন্দর করে রেডি করে, পুরাতন পানিগুলো ফেলে দেয়, পটাশ দেয়, চুন দেয়, সুন্দরভাবে মেডিসিন দিয়ে পুকুরকে পরিচ্ছন্ন করে, এরপর পোনা ছাড়ে, এরপর মাছ ছাড়ে। তাহলে মাছের দ্বারা ওই ব্যক্তি লাভবান হবে, ঠিক কিনা? আর যদি কোনো মৎস্য চাষি কিংবা কোনো মুরগি ব্যবসায়ী বলে না, আমার টাকার মুরগি আমি কিনেছি, আমি ঘরে পালন করি, আমার মন মতো আমি পালন করব, যখন মন চাই তখন ভিটামিন দিব, মন চাই না ভিটামিন দিব না, ঠিক কিনা? টাকা আছে ভিটামিন দিব, টাকা নাই ভিটামিন দিব না। টাকা যখন হবে তখন ভিটামিন খাওয়াবো, টাকা আছে খাদ্য খাওয়াবো, টাকা নাই খাদ্য খাওয়াবো না, 2 দিন পরে খাওয়াবো। এই ব্যক্তি লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে? সব বোঝা বলতেছেন? ক্ষতিগ্রস্ত হবে। এখন আসুন, 150 টাকা একটা মুরগির ফার্ম, 150 টাকা কেজি মুরগি পালতে হলে প্রশিক্ষণ দরকার, প্রশিক্ষণ অনুযায়ী আমাকে মুরগি পালতে হয়। 150 টাকা কেজি মাছের জন্য যে প্রশিক্ষণ দরকার, প্রশিক্ষণ অনুযায়ী আমাকে মাছ পালতে হয়। তাহলে যেই মানুষ আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানুষ, সেই মানুষটাকে পালতে হলে আমার প্রশিক্ষণের দরকার আছে কিনা? আছে কিনা? আমরা সন্তান পালন করি, কিন্তু সন্তান পালনের যে পদ্ধতি সেটা আমাদের জানা নাই। আমরা মনে করি বিয়ে করছি, স্বামী স্ত্রী মিলিত হচ্ছে, সন্তান হচ্ছে, এখন সন্তান বড় হোক আর মানুষ হবে, এতই সহজ। 150 টাকার পোল্ট্রি যদি মানুষ না হয়, ডাক্তারের ট্রিটমেন্ট ব্যতীত এত দামি একটা প্রাণী কিভাবে মানুষ হবে ট্রিটমেন্ট ব্যতীত? এরও ডাক্তার আছে। মুরগির জ্বর হয়েছে, কি হয়েছে? জ্বর হয়েছে, ডাক্তারে কইছে চা খাওয়ার লাগবো, গরম পানি সকাল বিকাল। মুরগি ফার্মওয়ালা কইল না, গরম পানি খাওয়ান যেত না, কারেন্টের বিল উঠবো, মুরগি ভালো হবে হবে। ওষুধ দিছে ডাক্তারে, ওষুধ খাওয়ান। ওষুধ খাওয়ানো বাদ দিয়া টাকা নাই, 3 দিন পর ওষুধ আনছে কি না, খাওয়াইছে, 7 দিন পর ডেট চলে গেলে জ্বর ভালো হয় নাই। এখন যদি বলে না ফার্মাসি দোষ, কোম্পানির দোষ, লাভ আছে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের যখন যখন যে ওষুধ দিয়েছেন তখন সেই ওষুধ ব্যবহার না করে মেয়াদ যাওয়ার পরে আমি যদি 6 মাস পরে কিংবা 1 বছর পরে সেই ওষুধ সেবন করাই, আমার সন্তান ভালো হবে? সন্তানের জন্য 12টি হক রয়েছে। কতটি হক? ভালো করে বুঝবেন, বয়ানের সাথে আমি ধরবো। সন্তানের জন্য 12টি হক রয়েছে। আমার বয়ানের সাথে মিলাবেন আপনি হকগুলো আদায় করছেন কিনা। যদি আপনি হক আদায় করে থাকেন, লিখে রাখবেন, আল্লাহ আল্লাহর কসম আপনার সন্তান ভালো হবে, আপনার হক আদায় করবে, বাবাকে বাবা বলে সম্মান করবে, মাকে মা বলে সম্মান করবে, আপনার সন্তান মানুষ হবে। আর যদি আপনি আপনার সন্তানের হক আদায় না করে থাকুন, আপনি যত বড় পিসাবন সন্তান মানুষ হবে না। সন্তানের হক হলো হককে মুকাদ্দাম দুইটা। যে হকগুলো সন্তানের পূর্বে শর্ত, যেইভাবে খামারে আগে খামার প্রস্তুত করে, আগে পুকুর প্রস্তুত করে, এরপরে মাছ ছাড়ে, এরপর মুরগি আনে, ঠিক তদ্রূপভাবে সন্তান ভালো হওয়ার জন্য হককে মুকাদ্দাম দুইটি। কয়টি? হককে মুকাদ্দাম দুইটি। এক নম্বর হক হলো প্রত্যেক বাবা তার সন্তানের মা চয়ন করবে একটা দিনদার মেয়ে। কি মেয়ে? কি মেয়ে? টিকটক মেয়ে, ঠিক কিনা? শপিং মহলের মার্কেটের মেয়ে, ঠিক কিনা? মোবাইলের মেয়ে। একটা দিনদার মেয়ে। প্রথম সন্তানের হক হলো একটা দিনদার মেয়ে চয়ন করতে হবে। টাকার কারণে সুন্দরী মেয়ে, টাকার কারণে দুশ্চরিত্র মেয়ে, না তিনবার বেরিয়ে গেছে গা, বাপ ধনী মানুষ বিয়ে করলে পড়তা পড়বো, সন্তান ভালো হবে? হবে। এটা ক্ষয় যাওয়ার জিনিস না, জাগা টেয়া তো আছে, সন্তান ভালো হবে। এক নম্বর হক হলো, এক নম্বর হক হলো সন্তানের জন্য মা বাপ আনতে হবে দিনদার মুত্তাকিন। যেই মাটা আল্লাহ চিনে, যেই মেয়েটা আল্লাহ চিনে, যেই মেয়েটা রাসূল চিনে, যেই মেয়েটা ধর্ম চিনে, যেই মেয়েটা কবর চিনে, যেই মেয়েটা হাসর চিনে, এমন একটা মেয়ে আনতে হবে ঘরে। টিকটক মেয়ে, মোবাইল মার্কা মেয়ে, ফেসবুক চালানো মেয়ে ঘরে আনলে সন্তান ভালো হবে না। পরিষ্কার এক নম্বর ওয়াজ। যারা বিবাহ করে নাই মনে রাখবা, যারা সন্তান ছেলে বিবাহ করবেন মনে রাখবেন, মোবাইল চালায় এমন কোনো মেয়ে ঘরে আনলে সন্তান ভালো হবে না। যে মেয়ে বাজারে করে, শপিং মহলে ঘুরে মার্কেট করে, এই মেয়ে আনলে সন্তান ভালো হবে না। যে মেয়ে টিকটক করে, ছবি ফেসবুকে ছাড়ে, এমন মেয়ে ঘরে আনলে সন্তান ভালো হবে না। এক নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত হককে মোকাদ্দাম, স্বামী স্ত্রী যখন মিলিত হবে দোয়া পড়তে হবে। কি পড়তে হবে? দোয়া পড়তে হবে। এই দোয়া পড়ে স্বামী স্ত্রী মিলিত হলে সন্তান ভালো আসবে। দুইটা হককে মোকাদ্দাম। এক নম্বর হক হলো দিনদার মুত্তাকি তাকওয়া সম্পন্ন মেয়ে, যেই সব মেয়ে এই জামিয়া মাদানিয়া শামসুল উলুম মাদ্রাসায় পড়ে, এমন তাকওয়া সম্পন্ন মেয়ে ঘরে আনতে হবে। এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত, স্বামী স্ত্রী মিলনের সময় দোয়া পড়তে হবে। দুইটা হককে মোকাদ্দাম।